আজকে Panchgram ইনটেক মাঠে ফাইনাল প্রতিযোগিতায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল সে দুটি দল হলো রাতাবাড়ি এফসি বনাম বাসাইল এফসি। তো আজকের খেলায় রাতাবাড়ি এফসি বাসাইল এফসি দলকে দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে। রাতাবাড়ি এফসি দুই শূন্য গোলে জয়লাভ করে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ। তৎসঙ্গে জানিয়ে দেই, আপনাদের সামনে যে দুটি দল দেখতে পাচ্ছেন শরীরচর্চা করছেন, এরা হলো রাতাবাড়ি এফসি দল। তারা দুই শূন্য গোলের ব্যবধানে আজকে জয়লাভ করে। ধন্যবাদ।
রাতাবাড়ি।